গাইস, ঘটনা হচ্ছে আমরা ভিডিও শুট করবে যাচ্ছি যে দুইশো বছর আগে এই মহাস্থান গড়ের যেগুলো মনে করেন প্যাসি টাসি আর দেখেন সেই পুরাতন মেলা দিন আগে আমাদের চোদ্দ গোষ্ঠী জন্মের আগে মনে করেন এলে হয়ে আছে। মানে এ জায়গাত মনে করেন পর্যটকেরা আসে পায় না, কারণ বললেই মানে তা মানে তার কাটা দিয়ে থসে, মানে ওটাই সে আগলেকার দিনের দেখেন নাকি একবার। মানে অবস্থান করতেছি একদম কালিদহ সাগরে, যেটা মহাস্থান গড়ের হচ্ছে পাশে, আপনারা জানেন মেলাখন শুনছেন কালিদহ সাগর। এলে এখন জমি হয়ে গেছে, উদে কালিদহ সাগর এটাই জমি হয়ে গেছে। আমরা যাচ্ছি এদের সবাই চ্যাংরা প্যাংরা কালিদহ সাগরত, এটাই কালিদহ সাগর। এর জন্য একটা খুশির সংবাদ, যারা কালিদহ সাগর দেখেননি, মহাস্থানের কালিদহ সাগরে এডে আপনারা দেখেন সব এলে জমি হয়ে গেছে। এটা আগে বলে সাগর আসলো,
সবরি খাই।
সাগর আসলো। এটা কি জায়গা গো,
এই মেলে চাষ করি বেলা নাই, মেলে কাটে দোষ
তাই তো দেখিচ্ছি।
কাটে দোষ কাটে।
যাই হোক, আমরা মহাস্থান স্কোয়াড যাচ্ছি ভিডিও করতে। তো এটা হচ্ছে কালিদহ সাগর, এটা কালিদহ সাগর, সুন্দর কি কথা। তবে এটা ঠিক, এটা বাস্তব, আমার জীবনে প্রথম দেখলাম আমি এ মানে এটা জীবনের প্রথম, না এর আগে আমি আসিনি, জীবনের প্রথম দেখলাম। এটাই হচ্ছে কালিদহ সাগর, আমরা যাচ্ছি ভিডিও শুট করতে, এটাই বাস্তব। আমরা হেনা খুঁজতেছি, মানে ভিডিও শুট করবে যাচ্ছি কালিদহ সাগরের এই পাশে। এটা কালিদহ সাগর আমার জীবনের প্রথম, মানে দেখছি, মানে সাইড সাইড থেকে এই জায়গার থেকে দেখিনি। এটা জঙ্গল টঙ্গল কাটছে তো, যার জন্য দেখার সুবিধা হচ্ছে নাকি, এটাই বাস্তব ঘটনা। ওটাই আমরা ভিডিও শুট করবে এসে কালিদহ সাগরের দেখে বেরিয়েছি। আর এটা হচ্ছে কালিদহ সাগর, তাহলে জমি জমা দিয়ে ভরে গেছে, এই ঘটনা নাকি। ওটাই তার অফিস থেকে কল আসছে, তা আমরা এখন যাচ্ছি। সামনে একদল গেছে, পেছনে আমরা এই কয়জন আছি। মহাস্থান স্কোয়াডের আমরা ভিডিও শুট করিচ্ছি। আসতেছে নতুন কিছু আপনাদের মাঝে, হ্যাঁ না।
এ ভাই সেই সাগর আসলো, কি কথা কইলে তাকে জাহাজ চলিছে। আমি সর্বনাশ চিনলে তাকে বলে জাহাজ চলিছে, কোন এটা সাগর আসলো, জমি জমাতে ভরা, সেই দৃশ্য সেই। ওই নামার জমির থেকে এই উঁচু পর্যন্ত বুঝছো, কতখানি উঁচু হতে পারে, কয়তলা বিল্ডিং? তা তো পাঁচ সাততলা হবি নাকি?
এরকম হতে পারে, কত হবে ভাই?
এই কি কও মিয়া, দেখো পাঁচ সাততলা হবি না মিয়া?
সাততলা বলে পাঁচতলা হতে পারে, বেশি হলো হয়ে গভীর তাপ।
আরে তুমি ধারণাই নেই, সাততলা হবি বুঝছি।
না না না,
তো আমরা সামনের দিকে যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন কে যে বসে আছে,
তান্ত্রিক ভিডিওটি সেই শুট করবে।
সেই রকম জায়গা।
ওটা একটা সেই জায়গা, তান্ত্রিক ভিডিও শুট করা যাবে।
সাজেক থেকে মিঠু ভাই আসলো, এই লাঠি নিয়ে যাচ্ছে।
এই লাঠি পর্যন্ত মনে করেন সাদেক ভরা। হ্যাঁ এইটা ইন্ডিয়া লাঠি আছে তার ভরা।
বলে দেখা আমি
সগলে আর মুখত লাও, আর মুখত লাও, রিঅ্যাকশন দিয়ে
কথা কথা
আর মুখত রিঅ্যাকশন লাও লিয়ে কবি শালা কানা থেকে মন্দ শুনলিচ্ছে কে রে ওই কি দেখছে কোন দিকে গেছে,
কানা থেকেও শোনে রে, কানা কানি দেখবি।
অমুকটাকে বাবা
এক লেখ জ্বালা দেখা চলে আসছে ওপর দিকে।
অ্যাকশন।
কি রে ই হলো কানা,
এদিকে
রিঅ্যাকশন মারবা মারে কবা কে রে তুই কানা থেকে শুনলো, এই কানা কি দেখছে কোন দিকে গেছে?
এমনি একটা কানা, আরে শালা কানাতে
এই হলো কানা, এর এত কাণ্ড জ্ঞান সব হেরে গেল দেখি।
কানা দেখে চলে গেল, যাই দেখি পাবাটা কোথায় গেল, দৌড়েছে। অ্যাকশন।
দেখো তার কাম দেখো তো, ই হলো কানা, এর কথা শুনে ই গেল এদিকে, কোন দিকে গেল বিয়ে নেই আবার দেখি তো।
তোমার থেরাতে না কোথায়? টাকা তোমাকে মোবাইল মোবাইল
জটিল একটা ফুল গো, এই ফুল এটি কুটি থেকে এলো? ফুলটা কি সেরমো?
তোর মনে না ছাড়ে ভালো হলে কালে তো শহরের জিনিস।
তাহলে দাও সাগরের জিনিস, ছিললাম না, থাক। দেখেন এর গেলে খায় দেয় কাম নাই, তামসাগুলো দেখেন ঢেলাচ্ছে ঢেলাচ্ছে। এটা আমাদের হেনার আব্বা, হেনা বের হয়ে গেছে, ওদের হেনার ভাতা।
কোথায় তোমার ছেড়াতে না?
কি একটা ইয়ে হয়, আওয়াজ দেখছো?